এবার আম খেতে পারিনি আমের সিজনে, কিছু কথা না বললে নয়, তাই তো আজকে মনের সব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার ভাই এবং বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলে আমিও ভালো আছি। আর বরাবরের মতো কিন্তু আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা শুরু করলাম কিন্তু ডাল রান্না দিয়ে। পাতলা ডাল রান্না করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তাই তো আজকে খুব সকাল সকালই ডালটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর আমি আমার শ্বশুর বাড়িতে মানে আমরা আর কিছু করি বা না করি, সারা বছর ডাল রান্না করার জন্য কিন্তু বৃষ্টির পানিটা সংরক্ষণ করে রেখে দিই, কারণ বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করলে ডালটা তাড়াতাড়ি ফুটে যায়, এর জন্য রেখে দেই আর কি। যাই হোক, আমার ডালটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, এখন ডালটাকে বাগার দিয়ে দিচ্ছি। আর ডাল রান্নার সাথে মাছ ভাজা হলে কিন্তু বেশ ভালো লাগে। আর মাছটা শুধু ভাজবো না, মাছটাকে ভেজে তারপরে হচ্ছে রসুন মরিচ করব, সেটা দিয়ে আজকে ভাত। আর ভিডিওর শুরুতে আরেকটা কথা বলে নেই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, যারা নাকি আমাকে এত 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 বেশি সাপোর্ট করেছেন, এত ভালোবাসা দিয়েছেন।
খাবো।
আমি যে এত দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটা শুধুমাত্র আপনাদের সাপোর্ট ভালোবাসাই আসা সম্ভব হয়েছে, তাছাড়া কিন্তু সম্ভব ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা ভালো কোনো খবর নিয়ে আপনাদের জন্য আমি হাজির হয়ে যাব, সেটা ইউটিউব সংক্রান্ত যে কোনো কিছুই হোক না কেন।
হতো না।
আর আমি আরেকটা কথা সব সময় মাথার মধ্যে রাখি, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন, আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই একদিন না একদিন ইনশাল্লাহ পরিশ্রমের ফল আল্লাহ পাক আপনাকে দিবে।
কেন?
আর এই তো এইদিকে আমগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর আমার বাচ্চাটা আম তেমন একটা বেশি খেতে চায় না, খেতে সে পেয়ারা খেতে পছন্দ করে, তাই তো তার জন্য পেয়ারা এনেছে। আর কাজগুলো করতে করতে আরেকটা কথা মাথার মধ্যে কাজ করছিল যে আপনাদের সাথে কিছু কথা না বললেই নয়। চিন্তা করলাম আজকে না কেন না আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো কথাগুলো হচ্ছে এই যে এবার আমের সিজন চলে গেল, আম তো বছরে একবারই আসে, যেমন পেয়ারাটা সবসময় পাওয়া যায়, মানে অনেক ফলই আছে সবসময় পাওয়া যায়, কিন্তু কিছু সিজনাল ফল আছে যেগুলো নাকি সিজনেই পাওয়া যায়।
এখন আবার
সব কিছুই সব ধরনের ফলই আমাদের বাংলাদেশে বারো মাস পাওয়া যায়, কিন্তু বারো মাস পাওয়া গেলেও যেই সিজনের যেই ফল, মানে যেই মৌসুমের যে ফল, সেটার স্বাদটা কিন্তু তখনই বেশি থাকে। যাই হোক, আমি আর কি আমের কথা বলছিলাম, তো এটা বলতে পারবো না যে এবার আমের সিজনে আম খেতে পারিনি, এই কথাটা বলতে পারবো না। আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে কয়েকদিন গিয়েছি, বেশি তো যাওয়া হয় না, যেহেতু বাচ্চাকে স্কুলে ভর্তি করেছি। আর আমার বাবার বাসায় থেকে আমার বাচ্চার যাতায়াতে প্রচুর সমস্যা হয়, আর স্কুলে আসলে তার যে প্রাইভেট টিচার আছে, তো সে টিচার তো বাসায় আসে, সেটা তার পড়া হয় না, মানে প্রাইভেটটা তার বন্ধ যায়, এর জন্য তেমন যাওয়া হয় না।
তো শ্বশুর বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। তো সে অনুযায়ী মানে আম শেষ হওয়ার আগেই আম শ্বশুর নিয়ে আসছে, যাতে নাকি বলতে না পারি যে এবার আমের সিজনে আম খেতে পারিনি। এখন অনেকে বলতে পারেন আম তো সবাই খায়, এটা বলার কি আছে? না, এটা বলারও কিছু নেই, আর বললে কোনো দোষও নেই। আমি যেটা বলার ইচ্ছে হলো সেটা বললাম আর কি। আর শুধু শ্বশুর না, আপনারা আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত দেখতে পেরেছেন যে আমার ননাসের জামাই যে আছে, একজন বাসায় আছে আরেকজন নেই, মানে তারাও প্রচুর আনছে, তারাও দিয়ে যাচ্ছে, এ বাসায় থেকেও তাদের দেওয়া হচ্ছে, এ আর কি সব মিলিয়ে ঝিলে। আর এর মধ্যে একদিন আমি বাবার বাড়িতে, একদিন না মানে টোটাল আমের সিজনে, আমের মৌসুমে হয়তো বা কয়েকবার যাওয়া হয়েছে, চার পাঁচবার যাওয়া হয়েছে। আমি যাওয়ার কথা শুনলে আমার আমার বাবা যে আছে সে মানে আমার মা বাবাকে দিয়ে এতগুলো আম এনে রেখেছিল, আপনারা দেখতে পেরেছেন।
ওই যে কথায় আছে না, মায়ের মন বলে কথা, যতই খাই না কেন, যতই আমি তাকে বলি না কেন যে আমি খেয়েছি, আমার আম ভালো লাগে না, আমি সবই খাই, এখানে খাওয়া হয় কম বেশি, তো তারপরেও মানে তার যেটা করার সে সেটা করবে। সে যখনই কিছু খাবে তখন আমার কথা মনে হবে, ফোন দিবে, সে খেতে চাইবে না, এই হচ্ছে অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ এবার মোটামুটি ভালো আম খাওয়া হয়েছে। আর এইদিকে বাসায় গাছের কলা পেকেছে, তো কলাগুলো একদম মজে যাচ্ছিল, সেটা দিয়ে পিঠা বানানো হবে, বড়া পিঠা বলা হয় আর কি, কলার বড়া পিঠা। আর আমার শ্বশুর এই কলার যে বড়া পিঠাটা আছে সেটা অনেক পছন্দ করে, তাই তো এখন সব কিছু তৈরি করে দেখতে পেলেন যে গ্যাসের মধ্যে কড়াইটাও বসিয়ে রেখে আসলাম। এটা আমার শাশুড়ি মা এগুলোকে এখন ভেজে নিচ্ছে। এখন অনেকে বলতে পারেন সে কেন ভাজছে, সব কিছু তৈরি করে দিয়েছে, আসলে তার ভালো লাগে এগুলি করতে, মানে রান্না বান্না সে তার শৌখিনের দিক থেকে করে, মানে তার ভালো লাগে, এই হচ্ছে কথা আর কি।
তো এদিকে পিঠা বানানো শেষ, আমাদের খাওয়াও প্রায় শেষ, টেস্ট করে দেখলাম। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা নাস্তা নিয়ে এসেছে। আর এই যে যে সন্ধ্যার ভাজা পোড়াটা আছে না, এটা একটা হচ্ছে যে বড়া আছে না, ডালের বড়া সেটা, আর আরেকটা হচ্ছে মরিচ, এটা মরিচ ভাজা। তো আমি আমার শ্বশুর বাড়িতে বসে আলহামদুলিল্লাহ, এটা আমার বাবার বাসার ওইখানে বানিয়ে বিক্রি করে, আর মোটামুটি কিন্তু ভালো দূরত্ব আমার শ্বশুর বাড়িতে থেকে বাবার বাড়িতে।
তো
সেখানের খাবার আলহামদুলিল্লাহ শ্বশুর বাড়িতে বসে বসে খাচ্ছি। আর এই খাবারটা আমার ভীষণ পছন্দ। তো এটা যে নিয়ে এসেছে আমাদের, আমার ননাসের ছেলে, সে গিয়েছিল মোটরসাইকেল নিয়ে ওই পাশে ঘুরতে গিয়েছিল, তো আসার সময় নিয়ে এসেছে। আর দেখলেন এটার ভিতরে কিন্তু মরিচও আছে, মানে খাওয়ার পরে এত ঝাল লেগেছে, খাওয়ার সময় ভালো লেগেছে, তারপরে আবার সবাই কলা খেয়ে নিচ্ছিলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর দীর্ঘ করবো না। এই ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের আরেকটি গুড নিউজ দিয়ে নেই। এই যে যে এখানে বানিয়েছি সুজির হালুয়া, এটা এখন বাসার সবাই খাবো। এটা কি উপলক্ষে বানিয়েছি অবশ্যই এটা খুব শীঘ্রই জানতে পারবেন, তারপরেও একটু বলে দিচ্ছি।
ইউটিউবের
দুই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এই হালুয়াটা বানিয়ে বাসার সবাইকে খাওয়ালাম। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।